কেন ধরেছিস বল? হ্যাঁ, কেন ধরেছিস? কে পাঠিয়েছে?
আমার বাচ্চা,
কে পাঠিয়েছে?
আমার বাবা আমাকে বের করে দিছে, আমি আসছি।
তো তোর বাবা বার করেছে, তো তুই এর বাপের ঘরে কেন আসবি? তোর বাপের ঘর নাই? এই মানুষ না? হ্যাঁ, তুই তো জিন্নাত। তো তোর এক কাজ কর, হ্যাঁ, তো তোর বাবা তোকে বার করে দিয়েছে, একে 10 বিঘা সম্পত্তি দে, আর প্রতিদিন টাকা দিবি খরচের, যা বাড়িতে খরচ হবে, তোকে বাড়িতে রাখবো।
আমার বাড়িতে আমি আসছি।
বেয়াদব কোথাকার, টাকা দে, 10 লাখ টাকা দিবি আর 10 বিঘা জায়গা করে দিবি, ওই বাড়িতে থাকবি আর মানুষের রূপ ধরে আসবি। দিবি? কি বলে?
কিছুই বলছে না।
কিছু বলছে না তো মেরে ফেলে দেবো। আর কতজন আছিস শরীরে? কতজন আছিস?
রোগীটার মাথা করে ধরেন। কতজন আছেন বলেন?
কতজন আছে আর শরীরে কতজন আছে?
নাই, আমি একলাই।
ঠিক আছে, তো তুই আমারে চিনিস আমি কে? চোখ বন্ধ করে দেখ তো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। তোর রাস্তা বন্ধ। দেখ আমি কে,
হুম, ছাড়ি দে।
কে আমি? ছেড়ে দিব?
হুম,
আর আসবি?
না।
ওয়াদা
হ্যাঁ, ওয়াদা।
কি? কার নামে ওয়াদা করবি? কার নামে ওয়াদা করবি রে?
চান্স পেলে ছাড়ি দিম না।
ও, চান্স পেলে ফের তুই আগে ছাড়বি না?
না।
আচ্ছা, তাহলে তোকে মেরে ফেলবো আমি। তুই যখন আমাকে চিনতে পেরে নিয়েছিস তো আমি কে, সেজন্য ভয় ভাগতে চাইছিস, তো আমি তোকে মেরে ফেলে দেবো।
না, ছাড়ি।
আমি না ছাড়া দিলে ছাড়া পাবি না তো। বাঁচতে চাইছিস?
হ্যাঁ, ছাড়ি দে।
আর আসবি জীবনে?
না।
ওয়াদা?
ওয়াদা।
কার নামে ওয়াদা করবি? তুই মুসলিম না হিন্দু?
মুসলিম আমি, সালা মজিদ বাদশার মেয়ে ছেলে।
আচ্ছা, তাহলে এক কাজ কর, এই কলমা পড়ে শোনা, জলদি কলমা পড়ে শোনা, শোনা, কলমা পড়ে শোনা। কেমন মুসলিম তুই?
কলমা পড়, কলমা না পড়লে ছাড়া দেবো না। কলমা পড়, কলমা পড়, জলদি পড়।
ছাড়ে।
ছাড়ে দিব তো কলমাটা পড় না রে, তারপর তো ছাড়বো। তুই যে মুসলিম, নিজেকে মুসলিম দাবি করলি, কেমন করে মুসলিম তুই? কলমা না পড়লে তো তুই মুসলমান হলি কি করে?
আমি মুসলমান।
তো ছাড়বো কেন তোকে?
ছেড়ে দে।
তুই নাম কলমা পড়, একটা সূরা পড়ে শোনা, একটা সূরা পড়ে শোনা, শোনা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন।
আলহামদুলিল্লাহ, চলে গেল উড়ে, নাই আর জীবনে আসবি?
ना।
बोला हम वादा करते हैं
हम वादा करते हैं
अल्लाह पाक की,
अल्लाह पाक के
दोबारा अगर आए
आगे
तो उस्ताद
उस्ताद
जिन हुजूर
हुजूर
आप जो सजा देंगे
सजा देंगे,
वो सजा के लिए हम तैयार हैं।
सजा के लिए हम तैयार है।
ठीक है, <clears throat> अब अपने घर चले जाना, उसको फेंक देना, जा তাড়াতাড়ি বেরো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।